দিনহাটায় বিজেপির ছাত্র সংগঠন ছেড়ে তৃণমূলে যোগদান করল বেশ কয়েকজন। দিনহাটা ২ নম্বর ব্লকের কিসামত ১০ গ্রাম অঞ্চলের বেশ কয়েকজন ছাত্রনেতা ছাড়াও সাধারণ যুবক বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। উপস্থিত ছিলেন মন্ত্রী ছাড়াও দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী, আমির আলম সহ আরও অনেকে। সোমবার সকালে দিনহাটায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর বাবু পাড়ার বাড়ির অফিসে যোগদানকারীদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন সেখানে উপস্থিত যোগদানকারীরা সকলেই ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত। বিজেপি ছেড়ে এদিন তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। আগামী দিনে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত এলাকায় তাদের দলীয় কাজে লাগানো হবে বলে জানান উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। ফলে ওই এলাকায় তৃণমূলের শক্তি আরও বৃদ্ধি হলো বলে দাবি করছে নেতৃত্ব।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে যোগদান কর্মসূচি সফল হলো, সফল হলো, সফল হলো। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। উদয়ন গুহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। উদয়ন গুহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আগে তো আমরা ওই বিজেপি সমর্থনে ছিলাম, এখন আমরা নিজস্ব সাহস চাই তৃণমূল ছাত্র পরিষদে যোগ করলাম। আমি এবার কলেজ থার্ড ইয়ার। আকাশ বর্মন।
নেতা, ওরা ওখানে ছাত্র রাজনীতি করতো, বিজেপির সাথে যুক্ত ছিল। ওরা আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আমরা ওদের স্বাগত জানাই এবং বলবো ভালো করে কাজ করো, সুস্থ সমাজ গড়ার ক্ষেত্রে পার্টির সাথে থাকো সব সময় এবং তোমাদেরকে সামনে রেখে আগামী দিনে ওই এলাকায় পার্টিকে আমরা আরো শক্তিশালী করে তুলতে চাই।
দিনহাটায় বিজেপির ছাত্র সংগঠন ছেড়ে তৃণমূলে যোগদান করল বেশ কয়েকজন। দিনহাটা ২ নম্বর ব্লকের কিসামত ১০ গ্রাম অঞ্চলের বেশ কয়েকজন ছাত্রনেতা ছাড়াও সাধারণ যুবক বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। উপস্থিত ছিলেন মন্ত্রী ছাড়াও দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী, আমির আলম সহ আরও অনেকে। সোমবার সকালে দিনহাটায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর বাবু পাড়ার বাড়ির অফিসে যোগদানকারীদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন সেখানে উপস্থিত যোগদানকারীরা সকলেই ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত।
বিজেপি ছেড়ে এদিন তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। আগামী দিনে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত এলাকায় তাদের দলীয় কাজে লাগানো হবে বলে জানান উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। ফলে ওই এলাকায় তৃণমূলের শক্তি আরও বৃদ্ধি হলো বলে দাবি করছে নেতৃত্ব।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে যোগদান কর্মসূচি সফল হলো, সফল হলো, সফল হলো। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। উদয়ন গুহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। উদয়ন গুহ জিন্দাবাদ।
আগে তো আমরা ওই বিজেপি সমর্থনে ছিলাম, এখন আমরা নিজস্ব সাহস চাই তৃণমূল ছাত্র পরিষদে যোগ করলাম। আমি এবার কলেজ থার্ড ইয়ার। আকাশ বর্মন।
নেতা, ওরা ওখানে ছাত্র রাজনীতি করতো, বিজেপির সাথে যুক্ত ছিল। ওরা আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আমরা ওদের স্বাগত জানাই এবং বলবো ভালো করে কাজ করো, সুস্থ সমাজ গড়ার ক্ষেত্রে পার্টির সাথে থাকো সব সময় এবং তোমাদেরকে সামনে রেখে আগামী দিনে ওই এলাকায় পার্টিকে আমরা আরো শক্তিশালী করে তুলতে চাই।